আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। RM Architect and Engineering এর পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। পুরো ভিডিওটিতে এই বাড়িটির ডিজাইন নিয়ে বিস্তারিত থাকবে। বাড়িটির ডিজাইনটি আমরা আমাদের মতো করে করেছি, আপনি চাইলে কিছুটা পরিবর্তন করে করতে পারবেন। আপনি চাইলে এই ডিজাইনে 2 বা 3 তলাও করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটিতে এই বাড়িটির ডিজাইন নিয়ে বিস্তারিত থাকবে, তাই আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তবে এই বাড়িটির ডিজাইন ও খরচ নিয়ে বিস্তারিত জানতে পারবেন। বাড়িটিতে 4টি bedroom, drawing room, dining room, 3টি বাথরুম ও একটি কিচেন রয়েছে। বাড়িটির ডিজাইনটি আমরা আমাদের মতো করে করেছি, আপনি চাইলে কিছুটা পরিবর্তন করে করতে পারেন। বিশেষ করে বারান্দার যে ডিজাইনটি রয়েছে চাইলে সেটিকে পরিবর্তন করে করতে পারেন। এখন আপনারা বাড়িটির যে ডিজাইনটি দেখছেন এটি হলো বাড়িটির বাইরের ডিজাইন বা এক্সটেরিয়র ডিজাইন। এরপর বাড়িটির ভিতরের ডিজাইন বা ইন্টেরিয়র ডিজাইনটি দেখবেন এবং এই বাড়িটি তৈরি করতে কি পরিমাণ টাকা খরচ হবে তাই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও বাড়িটি তৈরি করতে কি পরিমাণ জমি লাগবে, রুমগুলোর সাইজ কত ফিট বাই কত ফিট তা সহ সকল তথ্য জানতে পারবেন। তাই আপনি যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখেন তবেই এই বাড়িটির ডিজাইন সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। যদি বাড়িটির ডিজাইনটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনার জায়গার মাপ অনুযায়ী যে কোনো ধরনের বাড়ির প্ল্যান, ডিজাইন, 3D view ও অ্যানিমেশন করাতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ও মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। এখন তাহলে আপনার বাড়িটির 3D animation ভিডিওটি দেখুন, এরপর বাড়িটির ডিজাইন সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দিব। তাহলে ভিডিওটি না টেনে বাড়িটির বাইরের ও ভিতরের ডিজাইনটি দেখুন।
আশা করি আপনারা ইতিমধ্যে বাড়িটির বাইরের ও ভিতরের 3D animation ভিডিওটি দেখেছেন। তো চলুন এবার এটি 3D মডেলটি নিয়ে বিস্তারিত কথা বলা যাক। তো এটি হলো বাড়িটির যে 3D মডেলটি, যেমনটি আপনারা অ্যানিমেশন ভিডিওটিতে দেখেছেন। এটি হলো বাড়িটির সামন দিক, যেটি সামন দিকে এই মাঝ বরাবর রয়েছে একটি পোর্স। পোর্সের দুই দিকে দুইটি আমরা বারান্দা রেখেছি। পোর্সের ডিজাইনটি আমরা দুই তলার মতো করে করেছি, যাতে সিঁড়ি দিয়ে উঠে এই জায়গা থেকে পোর্সের উপরের অংশটি ব্যবহার করা যায়। পোর্সটির নিচে এই বরাবরই রয়েছে বাড়িটির মেইন গেটটি, এটি দিয়েই মূলত আমরা বাড়িটিতে প্রবেশ করব। তো চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করা যাক। বাড়িটিতে ঢুকেই রয়েছে আমাদের এই যে সিঁড়িটি, সিঁড়ির পরেই রয়েছে আমাদের এই যে আরেকটি দরজা। এটি হলো বাড়িটির ভিতরে ঢোকার জন্য। তো ঢুকেই শুরুতেই রয়েছে আমাদের ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি। এটি হলো আমাদের ড্রয়িং স্পেসটি। ড্রয়িং স্পেসের এই দিকটাতে আমরা সোফা সেট এবং এই দিকটাতে আমরা টিভি ক্যাবিনেটটি ব্যবহার করেছি। আপনারা চাইলে এ ধরনের টিভি ক্যাবিনেট করে নিতে পারেন। তো ড্রয়িং রুমের এই দিকের ওয়ালটিতে আমরা এই হালকা আকাশি কালারটি এবং এই দিকের ওয়ালটিতে আমরা এই 3D পেইন্টটি ব্যবহার করেছি। ড্রয়িং এবং ডাইনিং থেকেই মূলত এই বাড়িটির চারটি রুমই ব্যবহার করা যাবে। তো সিঁড়ির ডান দিকে যে বেডরুমটি রয়েছে সেটি মূলত একটি মাস্টার বেডরুম, যার সঙ্গে একটি অ্যাটাচ টয়লেট এবং সামন দিকের এই বারান্দাটি এই রুমটির সাথে রয়েছে। এই রুমটির এই দিকের ওয়ালটিতে আমরা এই কালারটি এবং এই দিকের ওয়ালটিতেও আমরা এই কালারটি ব্যবহার করেছি এবং এই দিকের ওয়ালটিতে আমরা এই 3D পেইন্টটি ব্যবহার করেছি। তো আপনারা চাইলে এই ধরনের কালার বা যে কোনো ধরনের 3D paint ব্যবহার করতে পারেন। মাস্টার বেডটির সঙ্গেই রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এই যে, এবং সিঁড়ির বাঁদিকে যে বেডরুমটি রয়েছে সেটিও একটি মাস্টার বেডরুম, এর সঙ্গেও একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এই বেডরুমটির এই ওয়ালে এবং এই ওয়ালে আমরা এই কালারটি ব্যবহার করেছি এবং এই ওয়ালটিতে আমরা এই 3D পেইন্টটি ব্যবহার করেছি। আমরা মূলত যে 3D পেইন্টটি ব্যবহার করেছি সেই কালারটির সঙ্গেই সামঞ্জস্য রেখে এই ওয়ালগুলোতে ওই কালারটি ব্যবহার করেছি। আপনি চাইলে অন্য যে কোনো ধরনের কালার আপনার পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এই অ্যাটাচ টয়লেটটির সঙ্গেই রয়েছে এদিকে আরেকটি কমন টয়লেট, যেটি ড্রয়িং এবং ডাইনিং থেকে ব্যবহারের জন্য। এই ডাইনিং স্পেসের পাশেই রয়েছে আমাদের এই যে কিচেনটি, যাতে সহজেই কিচেন থেকে ডাইনিং রুমে খাবার দাবার পরিবেশন করা যায়। তো ড্রয়িং রুমের ডান দিকে রয়েছে একটি বেডরুম এবং বাঁ দিকে রয়েছে আরেকটি বেডরুম। ড্রয়িং রুমের ডান দিকে যে বেডরুমটি রয়েছে সেটি একটি কমন বেডরুম। এটিতেও আমরা এই দিকের পিছন দিকের ওয়ালটিতে এই 3D পেইন্টটি ব্যবহার করেছি এবং এই দিকের ওয়ালটিতে এবং এই দিকের ওয়ালটিতে আমরা এই পিঙ্ক কালারটি ব্যবহার করেছি এবং ড্রয়িং রুমের বাঁদিকে যে বেডরুমটি রয়েছে সেটিতে আমরা এই 3D পেইন্টটি ব্যবহার করেছি এবং এই সবুজ রঙের সাথে সামঞ্জস্য রেখে এই দিকের ওয়ালটিতে, এই দিকের ওয়ালটিতে আমরা এই হালকা সবুজ কালারটি ব্যবহার করেছি এবং এই দিকের ওয়ালটি আমরা সাদাই রেখেছি। তো এই ছিল বাড়িটির 3D model নিয়ে বিস্তারিত। তো চলুন এবার বাড়িটির প্ল্যান নিয়ে বিস্তারিত কথা বলা যাক। তো এটি হলো বাড়িটির যে সামন দিকটি, যেমনটি আপনি অ্যানিমেশন ভিডিওটি ও 3D মডেলটিতে দেখেছেন। সামনে শুরুতেই রয়েছে আমাদের এই যে পোর্সটি এবং দুই দিকে দুইটি বারান্দা। পোর্সটি আমরা এই বরাবর 7 ফিট এবং এদিক বরাবর 10 ফিট রেখেছি। পোর্সটির পরেই রয়েছে আমাদের সিঁড়িটি, সিঁড়ির পরে দরজাটি, দরজাটির পরেই রয়েছে আমাদের ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি। ড্রয়িং এবং ডাইনিং স্পেস থেকেই আমরা সবগুলো ঘরে যাতায়াত করতে পারবো। সিঁড়ির ডান দিকে যে বেডরুমটি সেটি একটি মাস্টার বেডরুম, এটির সঙ্গে একটি অ্যাটাচ টয়লেট ও সামনের ডান দিকের যে বারান্দাটি রয়েছে সেটি রয়েছে এটির সঙ্গে। তো এই বেডরুমটি আমরা এই দিক বরাবর 12 ফিট এবং এই দিক বরাবর 10 ফিট রেখেছি এবং এর সঙ্গে যে বারান্দাটি রয়েছে সেটি আমরা এই দিক বরাবর 10 ফিট এবং এই দিক বরাবর 3 ফিট রেখেছি। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যেটি আমরা এই বরাবর 7 ফিট 6 ইঞ্চি এবং এই দিক বরাবর 4 ফিট রেখেছি। তার পাশেই এদিকে ডাইনিং স্পেস থেকে এই বরাবর রয়েছে একটি কিচেন রুম। এই কিচেনটি আমরা এই বরাবর 7 ফিট 6 ইঞ্চি, এদিক বরাবর আমরা 7 ফিট রেখেছি। তো এই জায়গায় যে ডাইনিং স্পেসটি রয়েছে আমরা এই জায়গা থেকে এই জায়গায় এবং এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত ডাইনিং স্পেসটি আমরা এই জায়গাতে 17 ফিট 6 ইঞ্চি এবং এদিক বরাবর 8 ফিট 10 ইঞ্চি রেখেছি। ডাইনিংয়ের পাশেই রয়েছে আমাদের যে ড্রয়িং রুমটি, ড্রয়িং স্পেসটি। এই যে ড্রয়িং স্পেসটি আমরা এদিক বরাবর 10 ফিট এবং এদিক বরাবর 11 ফিট 5 ইঞ্চি রেখেছি। ড্রয়িং রুমের ডান দিকে রয়েছে একটি কমন বেডরুম। কমন বেডরুমটি আমরা এদিক বরাবর 11 ফিট এবং এদিক বরাবরও 11 ফিট রেখেছি। ড্রয়িং রুমের বাঁদিকে যে বেডরুমটি রয়েছে সেটি আমরা এই বরাবর 11 ফিট এবং এই দিক বরাবর 12 ফিট রেখেছি। এর সঙ্গে রয়েছে একটি কমন টয়লেট। কমন টয়লেটটি আমরা এদিক বরাবর 7 ফিট এবং এদিক বরাবর 4 ফিট রেখেছি। এই কমন টয়লেটটি মূলত ড্রয়িং রুম, ডাইনিং স্পেস, বাকি যে বেডরুম দুইটি রয়েছে সেটি থেকে এই কমন টয়লেটটি ব্যবহার করা যাবে। সিঁড়ির বাঁ পাশে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম, এটির সাথেও একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা রয়েছে। এই মাস্টার বেডরুমটি আমরা এই দিক থেকে এদিক বরাবর 12 ফিট এবং এদিক থেকে এদিক বরাবর 12 ফিট রেখেছি। এই মাস্টার বেডটির সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে সেটিও আমরা এদিক বরাবর 7 ফিট এবং এদিক বরাবর 4 ফিট রেখেছি। মাস্টার বেডরুমটির সাথে পোর্সটির বাঁ দিকে যে বারান্দাটি রয়েছে সেটি হলো এদিক বরাবর 10 ফিট এবং এদিক বরাবর 3 ফিট। আমরা বাড়িটি মোটামুটি স্বল্প জায়গার মধ্যেই করার চেষ্টা করেছি। আপনারা চাইলে বাড়িটির প্ল্যানটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আপনারা যদি বাড়িটি তৈরি করতে চান তাহলে আপনাদের এই দিক থেকে এই দিকের কলাম থেকে এই দিকের কলাম পর্যন্ত জায়গার দরকার হবে 33 ফিট 8 ইঞ্চি এবং এই দিকের কলাম থেকে এই দিকের কলাম পর্যন্ত জায়গার দরকার হবে 34 ফিট 1 ইঞ্চি এবং সামনের যে পোর্সটি রয়েছে এই দিকের পিছনের কলামটি থেকে সামনের যে পোর্সটি রয়েছে সেটির ধাপগুলো সহ জায়গার দরকার হবে 46 ফিট 4 ইঞ্চি।
আপনারা এইটুকু জায়গা হলেই এই বাড়িটি তৈরি করতে পারবেন। আমি যদি এই জায়গাটি ছাড়াও এর চারদিকে কিছু পরিমাণে জায়গা ধরি, তাহলে বাড়িটি তৈরি করতে সর্বমোট জায়গার দরকার হবে 4 শতক। 4 শতক জায়গা হলেই আপনারা এই বাড়িটি তৈরি করতে পারবেন। তো এই বাড়িটি এই যে সামনের যে পোস্ট বারান্দাটি রয়েছে, যে পোস্টটি সবসহ সর্বমোট বাড়িটি হলো 1315 স্কোয়ার ফিট, যা নির্মাণ করতে বর্তমান বাজারে 23,50,000 টাকা খরচ পড়বে। আপনারা 23,50,000 টাকা হলেই এই বাড়িটি তৈরি করতে পারবেন। তবে আপনাদের এলাকা ভেদে কিছুটা কম বেশি হতে পারে। তো এই ছিল বাড়িটির ডিজাইনটি। যদি বাড়িটির ডিজাইনটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনার জায়গার মাপ অনুযায়ী যে কোনো ধরনের বাড়ির প্ল্যান, ডিজাইন, 3D view ও অ্যানিমেশন করাতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ও মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে।